প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে রিসেপশন, অভ্যর্থনা কক্ষ। এই অভ্যর্থনার জায়গাটা দিয়েই মূলত এর ভেতরে প্রবেশ করতে হয়। সাংবাদিকতার কারণে আমরা বহুবার এর ভেতরে যেতে হয়েছে, গিয়েছি। বর্তমানে চিত্রটা কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি যদি আপনাদের দেখাই যে এটা হলো রিসেপশন কক্ষ প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে। আর এই হলো বর্তমান অবস্থা। এখানে সেনা সদস্যরা টহল দিচ্ছেন, এটা তাদের নিয়ন্ত্রণে। আপনারা দেখেছেন যে গতকাল এই জায়গাটাতে পুরোটাই হচ্ছে যে মানুষের দখলে ছিল এবং এখানে যে গ্রাফিতি বিভিন্ন ধরনের লেখা এখনো দেখা যাচ্ছে। সেনা সদস্যরা সতর্কভাবে এখানে পাহারায় আছেন এবং এটার যে মূল ফটক সেই জায়গাটাতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের লেখা আছে। তারপরে এখানে মাঝখানে ছোট ছোট করে কেন যেন লেখা আওয়ামী লীগ ইকুয়াল টু গালি। আচ্ছা, আমি গলি ভেবেছিলাম, তারপরে দেখি লেখা আছে আওয়ামী লীগ ইকুয়াল টু গালি। এটার ছাদের উপরে পর্যন্ত মানুষজন উঠে পড়েছিল। এখানে সতর্ক পাহারায় আছে লোকজন, যারা উৎসুক মানুষ আসছে তাদের সাথেও সেনা সদস্যরা কথা বলছে। তারা সবাই দেখতে এসেছে এখানকার চিত্রটা কি। আপনারা কি দেখতে এসেছেন? কি দেখছেন? এই জায়গাটা কি ছিল, মানে কি মনে করছেন যে এই জায়গা থেকে সবকিছু কন্ট্রোল হতো? আপনি কি গতকালের চিত্র দেখেছেন এখানকার?
গতকালকে আসতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এই জন্য এসেছেন। আচ্ছা, আমরা এই ঠিক মূল ফটকটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু খালি চোখে যদি আমি দেখি তাহলে একেবারে মূল যে জায়গাটা ভেতরের, সেই জায়গাটাতে কিন্তু অনেক আসবাবপত্র রাখা আছে। ভেতরে যে মানুষ প্রবেশ করেছিল তার ফলে এর ভেতরের চিত্র নিশ্চয়ই পুরোপুরি আসলে বদলে যায় এর জায়গার। তারই একটা চিত্র হয়তো আমরা এই জায়গাটাতে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের গ্রাফিতি বা দেয়াল লিখন আপনারা দেখতে পাচ্ছেন। এইটা মূলত প্রশাসনিকভাবে প্রধানমন্ত্রীর কার্যালয় একটা দেশ পরিচালনার জন্য যত ধরনের সিদ্ধান্ত নেয়া, তারপরে হচ্ছে কর্মকাণ্ড পরিচালনা করা, সবকিছুই এই কার্যালয় থেকেই মূলত হয়ে থাকে। এখানে যে কাঁটাতারের বেড়া দেখছি, এমনিতেই প্রধানমন্ত্রীর কার্যালয় যেহেতু একটি সেন্সিটিভ জোন, খুবই সিকিউর জোন, সেটার কারণে এখানে মানুষজন কখনোই এইভাবে দাঁড়ানোর সুযোগ ছিল না। কিন্তু যেহেতু এখন এটা পরিবর্তিত পরিস্থিতি, সেহেতু অনেক মানুষ এখানে আসছে, উৎসুক জনতা ভিড় করছে এবং যারা আসছে তারা সেনা সদস্যদের সাথে কথা বলছে। আমরা আপনার সাথে কথা বলতে চাই। আপনি এখানে আজকে কি কারণে এসেছেন?
আচ্ছা
আমার বাসা
আচ্ছা
কালকে তো সেভাবে মুভ করি নাই, আজকে ইচ্ছা হলো ভাইকে নিয়ে, ছোট ভাইকে নিয়ে দেখতে যাই।
আচ্ছা, ও কোন কোন জায়গায় গেলেন আপনি এখন পর্যন্ত?
আমি মিরপুরে, তারপর উত্তরাতে, এখন আসলাম বাসায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনছিলেন যে উৎসুক মানুষ যারা এসেছে তারা কি উদ্দেশ্যে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সাধারণ মানুষ এসে সেনা সদস্যদের সাথে গল্প করছে, কথা বলছে, অনেক কিছু নিজেদের অনুভূতিও প্রকাশ করছে, আবার জানারও চেষ্টা করছে ভেতরের ঘটনাটা কি, হয়তো কথায় কথায় সেগুলো তারা জানার চেষ্টা করবে। এই জায়গায় আমরা কে থাকতো এখানে? ও আচ্ছা, আমরা এই দেয়ালের পাশটাতে যদি দেখি এখনো অনেক মানুষ আসলে ভেতরের দিকে দেখার চেষ্টা করছেন যে ভেতরের জায়গাটা কেমন, কারণ যেহেতু এটা একটা সেন্সিটিভ রেস্ট্রিক্টেড জোন, সেহেতু এখানে অনেক মানুষেরই এত কাছাকাছি দেখার সুযোগ হয় না, কিন্তু এই সুযোগটা যেহেতু পাওয়া গেছে সেহেতু সবাই এই প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরের চিত্র দেখার জন্য মূলত এই গ্রিলের পাশটাতে এসে দাঁড়িয়ে আছেন। আমরা যদি আপনাদের এই জায়গাটা থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন ভেতরে হচ্ছে এই অবস্থা। সবুজের এটার ভেতরে মূলত গতকাল হাজার হাজার মানুষ প্রবেশ করেছিল, হাজার হাজার মানুষ। তো ভেতরে নিশ্চয়ই অনেক তছনছ হয়ে গেছে এবং আমরা দেখেছি অনেক অফিসিয়াল সরঞ্জাম সবকিছুই অনেকে হাতে হাতে করে নিয়ে গেছেন এখান থেকে। আজকে মূলত গতকালের চিত্রের পরে আজকে সবাই আবার দেখতে এসেছে যে এখনকার কি অবস্থা। অনেকে হয়তো সংশয়ের কারণে বের হননি, কিন্তু অনেকে সেই সংশয় দূর করে একেবারে বেরিয়ে চলে এসেছেন। তারপরে এই অংশটাতে আমরা দেখি যে এটা মূলত বিজয় সরণির দিকে গেছে এই রাস্তাটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সিকিউরিটি পোস্ট, মূলত যে নিরাপত্তার জন্য যারা অবস্থান করে তাদের জায়গা ছিল এটি, special security and protection battalion 1 Bangladesh পুলিশের, সেটার রুম এটি। এখানেও কোনো নিরাপত্তা রক্ষী বা কর্মী কাউকে আমরা আসলে দেখতে পাচ্ছি না। আপনারা জানেন যে বর্তমান বাস্তবতায় সেটা হয়তো এখন নেই, পরে যখন নর্মাল সিস্টেম হয়ে যাবে, সবকিছু চালু হয়ে যাবে, তখন আবারও সবাই আসবে এখানে। এই জায়গাটা থেকে আমরা ভেতরের অংশটা হালকা করে দেখতে পাবো। ভেতরে যে ভাঙচুর বা একটা তাণ্ডবের মতো ব্যাপার হয়েছে সেটার অংশ কিন্তু এখান থেকে কিছুটা হয়তো দেখানো সম্ভব হলেও হতে পারে। আপনারা দেখছেন যে এই জায়গাটা, এই যে অনেকগুলো আসবাবপত্র, সরঞ্জাম, এগুলো স্তূপ আমরা কিন্তু এখান থেকেই দেখতে পাচ্ছি, একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। আর